এই মুহূর্তে আমরা রয়েছি khandarani lake watchtower view পয়েন্টের ঠিক নিচে। এই ওয়াচ টাওয়ারের ওপর থেকে পুরো ড্যামটার একটা দারুণ ভিউ পাওয়া যায়। চলুন এবার ওয়াচ টাওয়ারের উপরে আপনাদের অসাধারণ ভিউটা একটু দেখাই।
বেলপাহাড়ির রানী খান্দারানী লেক। জানেন কেন এই জলাধারকে বেলপাহাড়ির রানী বলা হয়? কেবলমাত্র একটি পর্যটন কেন্দ্র হিসেবেই নয়, এলাকার মানুষের জীবন জীবিকার সাথেও ওতপ্রোতভাবে জড়িত এই জলাধার। পাহাড় জঙ্গলে ঘেরা এখানের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করে তোলে পরিযায়ী পাখিদের অবাধ বিচরণ। আর উপরি পাওনা হিসেবে পেয়ে যাবেন এই সানসেট ভিউ পয়েন্ট।
অনেকেই জানেন না এরকম একটা সুন্দর ওয়াচ টাওয়ার রয়েছে আমাদের ঢাঙ্গি কুসুমেও। ঢাঙ্গি কুসুমের ওই ওয়াচ টাওয়ার থেকেও পুরো এলাকার একটা দারুণ ভিউ পাওয়া যায়।
তবে এ সব কিছু একসাথে উপভোগ করতে হলে আপনাকে এখানে আসতে হবে একদম উপযুক্ত সময়ে। তো চলুন আজকের ভিডিওতে জেনে নিই খান্দারানী লেকের সমস্ত অজানা তথ্য। বেলপাহাড়ি থেকে খান্দারানী লেকের দূরত্ব প্রায় দশ কিলোমিটার। আপনারা গডরাসিনী পাহাড় থেকে ফেরার পথে এই রাস্তা ধরে এখানে সহজেই আসতে পারবেন। এছাড়াও এখানে আসার আরেকটি রাস্তা রয়েছে, আপনারা চাইলে সেই রাস্তা ধরেও আসতে পারেন। সবুজ জঙ্গলের মাঝে পাথুরে রাস্তা, এইরকম প্রকৃতির মাঝে বাইকে ঘোরার মজাটাই আলাদা। তবে ফ্যামিলি নিয়ে এলে গাড়িতে আসাই ভালো। সেক্ষেত্রে ঝাড়গ্রাম স্টেশনে নেমে ছোট গাড়ি করে নিতে পারেন। ঝাড়গ্রাম স্টেশন থেকে এখানের দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার। সবার সুবিধার্থে খান্দারানী লেকের Google map location link description বক্সে দিয়ে রাখলাম। নমস্কার বন্ধুরা, welcome to Junglemahal tourism. তো চলুন আজকের ভিডিওতে ঘুরে দেখি খান্দারানী লেক। এখানে এলে প্রথমেই দেখতে পাবেন চারপাশে পাহাড় ও জঙ্গলে ঘেরা খান্দারানী লেকের অসাধারণ সৌন্দর্য। এই সৌন্দর্যকে আরো কিছুটা বাড়িয়ে তোলে কংক্রিটের এই বিশাল বাঁধটি। তিনটি পাহাড়ের মাঝে মনোমুগ্ধকর এই পরিবেশে দেখা মেলে নানা ধরনের পরিযায়ী পাখির। তবে পরিযায়ী পাখি দেখতে হলে আপনাকে এখানে আসতে হবে শীতকালে। অনেকেই আবার এই লেককে গরিবের ডাল লেক আখ্যা দিয়েছেন। তো চলুন প্রথমেই ঘুরে দেখি বাঁধের ওই প্রান্তের মনোরম দৃশ্য ও পিকনিক স্পট। তারপর আপনাদের দেখাবো জঙ্গলের মাঝে লুকিয়ে থাকা সেই সানসেট ভিউ পয়েন্ট। ওই ওয়াচ টাওয়ারের ওপর থেকে পাহাড়, জঙ্গল আর লেকের একটা সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করা যায়। বাঁধের এই পাড়ের পরিবেশটা খুব সুন্দর। একপাশে শালমহুয়ার সবুজ জঙ্গল আর অন্যদিকে পাহাড়ে ঘেরা বিস্তীর্ণ মায়াবী khandarani lake. Just awesome.
এই লেকের জলকে কাজে লাগিয়ে চাষবাস করেন এলাকার মানুষ। আয়তনে খুব একটা বড় না হলেও এর গভীরতা অনেক বেশি, তাই সারা বছর জলের অভাব হয় না এখানে। তাছাড়া লেকের চারপাশে রয়েছে অনেকগুলি ফিশিং পয়েন্ট। এখানের গভীর জলে পাওয়া যায় বেশ বড় বড় মাছ। এলাকার অনেক দরিদ্র মানুষ এখানে মাছ ধরেও জীবিকা নির্বাহ করে। khandarani lake এভাবেই এলাকার মানুষের জীবন জীবিকার সাথে জড়িয়ে পড়েছে। আর এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য প্রতি বছর এখানে ছুটে আসেন অসংখ্য পর্যটক। পাহাড়, জঙ্গল, লেক আর পরিযায়ী পাখিদের মেলবন্ধনে এক অপরূপ মনোমুগ্ধকর পরিবেশ তৈরি হয়েছে। এই জন্যই খান্দারানী লেককে বেলপাহাড়ির রানীও বলা হয়। লেকের এই দিকটাতে বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে পিকনিক স্পট। শীতের মরশুমে প্রচুর মানুষ এখানে পিকনিকের আনন্দে মেতে ওঠেন। আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই khandarani lake থেকে দু তিন কিলোমিটারের মধ্যেই রয়েছে গাডরাসিনি পাহাড়। গাডরাসিনি পাহাড়ের চূড়ায় রয়েছে বাবা মুখ্যনাথের মন্দির ও শ্রী বাসুদেব বিষ্ণু মন্দির। এই গাডরাসিনি পাহাড়ের চূড়া থেকে সমগ্র জঙ্গলমহলের একটা দারুণ দৃশ্য উপভোগ করা যায়। আপনারা আমাদের গাডরাসিনি পাহাড়ের ভিডিওটিও একবার দেখতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। তো চলুন এবার আপনাদের নিয়ে যাই লেকের পেছনের দিকে। লেকের পেছনের দিকেও একটা সুন্দর পরিবেশ দেখতে পাবেন। এই গা ছমছমে জঙ্গলটার ওপারে রয়েছে একটা বিস্তীর্ণ তৃণভূমি। বেশ কিছুটা জঙ্গল পেরোলেই একটা বিস্তীর্ণ তৃণভূমি দেখা যায়। এই যে ঘাসগুলি দেখছেন, এগুলি হলো বাবুই ঘাস। এই বাবুই ঘাস দিয়ে তৈরি হয় দড়ি, টুপি ও বিভিন্ন আসবাবপত্র। এই ধরনের বাবুই ঘাসের তৈরি বিভিন্ন আসবাবপত্রের দোকান পেয়ে যাবেন ঢাঙ্গি কুসুমে। আপনারা চাইলে ওখান থেকে বেশ কিছু সামগ্রী কিনে নিতে পারেন। বিশদে জানতে হলে আমাদের ঢাঙ্গি কুসুমের ভিডিওটি একবার দেখে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল। এবার এখান থেকে চলে যাব লেকের ওই প্রান্তে। এই মাটির রাস্তা থেকেও পুরো লেকটা দারুণ উপভোগ করা যায়। তবে এখানে এসে যে জিনিসটার অভাব সবচেয়ে বেশি অনুভব করেছি সেটা হলো বোটিং। বিস্তীর্ণ এই হ্রদের জলে যদি একটু বোটিং করার সুযোগ থাকতো তাহলে পুরো জমে যেত। আপনারা যারা এখানে এসে বোটিং করতে ইচ্ছুক অবশ্যই কমেন্টে জানাবেন।
এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, এই বাঁধটিতে কোনো গেট নেই। বর্ষাকালে লেকের জলস্তর বাড়লে যখন বাঁধের উপর দিয়ে জল উপচে পড়ে তখন সেই দৃশ্য দেখার মতো হয়। প্রতিনিয়ত বাঁধের পাশের ওই ছোট গর্তগুলো দিয়ে যে জলটা চুঁইয়ে চুঁইয়ে পড়ছে সেটাও দেখতে খুব ভালো লাগে। বাইরে থেকে আগত পর্যটকদের অসুবিধার কথা মাথায় রেখে এখানে বেশ কয়েকটা শৌচাগার নির্মাণ করা হয়েছে। প্রতি বছর শীতের মরশুমে সেগুলি খুলে দেওয়া হয়। এখানে জঙ্গলে দেখা যায় বিভিন্ন প্রজাতির পাখি, যেমন টিয়া, ময়না, কাঠঠোকরা, কোকিল, ফিঙে পাখি, এমনকি ভাগ্য ভালো থাকলে ময়ূরও দেখতে পাবেন এখানে। আর লেকের জলে বক, মাছরাঙা, বালি হাঁস, পানকৌড়ি, শঙ্কর বক ও বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখির দেখা মেলে শীতের মরশুমে।
এরকম স্বচ্ছ জলে স্নান করার মজাটাই আলাদা।
এখানের স্থানীয় লোকেরা এই লেকের জলে স্নান করে থাকেন। এরকমই একজনকে দেখে আমাদেরও খুব ইচ্ছে হলো এই স্নিগ্ধ জলে স্নান করার। প্রসঙ্গত জানিয়ে রাখি, বাইরে থেকে আগত পর্যটকদের এই লেকের জলে নামা বা স্নান করা সম্পূর্ণ নিষিদ্ধ। নেশাগ্রস্ত অবস্থায় কোনোভাবেই এখানের জলে নামবেন না। দ্রুত স্নানের পর্ব শেষ করে চলুন আপনাদের নিয়ে যাই সেই ওয়াচ টাওয়ারের দিকে। এখান থেকে আরেকটু এগিয়ে গেলেই জঙ্গলের মাঝে দেখতে পাবেন সেই ওয়াচ টাওয়ার। খান্দারানী লেকের জঙ্গলের মধ্যে যে এরকম একটা ওয়াচ টাওয়ার রয়েছে সেটা অনেকেই জানেন না। এখানের স্থানীয় প্রশাসন ও পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তরের কাছে আমার আবেদন রইল, এই স্থানটির পরিকাঠামো একটু উন্নত করলে খুব ভালো হয়। যেমন রাস্তাঘাটের উন্নয়ন, পর্যটকদের বসার জায়গা এবং বোটিং চালু হলে আগামী দিনে এই খান্দারানী লেক বেলপাহাড়ির অন্যতম সেরা পর্যটন কেন্দ্র হয়ে উঠবে।
এই মুহূর্তে আমরা রয়েছি khandarani lake watchtower view পয়েন্টের ঠিক নিচে। এই ওয়াচ টাওয়ারের ওপর থেকে পুরো ড্যামটার একটা দারুণ ভিউ পাওয়া যায়। পাহাড়ে ঘেরা khandarani lake, সম্পূর্ণ ভিউটা ওই ওয়াচ টাওয়ারের উপর থেকে পাওয়া যায়। তো চলুন এবার আপনাদের নিয়ে যাই ওয়াচ টাওয়ারের উপরে, উপর থেকে ভিউটা দেখব। তো চলুন এবার ওয়াচ টাওয়ারের উপরে আপনাদের অসাধারণ ভিউটা একটু দেখাই।
এর উপর থেকে খুব ভালো সূর্যাস্ত উপভোগ করা যায়। দক্ষিণে গাডরাসিনি পাহাড়ের কোলে যখন লাল সূর্য অস্ত যায়, সেই দৃশ্য দেখতে দারুণ লাগে। তাই খান্দারানী লেকের এই ওয়াচ টাওয়ারকে বেলপাহাড়ির সানসেট ভিউ পয়েন্টও বলতে পারেন।
ওয়াচ টাওয়ারে উঠতে উঠতেই আপনারা একটা দারুণ সৌন্দর্য দেখতে পাবেন। চারিদিকে জঙ্গলে ঘেরা পাহাড়, আর এখান থেকেই দেখা যাচ্ছে khandarani lake. এখান দিয়ে আরও দারুণ একটা দৃশ্য দেখতে পাবেন, অসাধারণ। এবারে এটা ফাইনাল, এটা সর্বোচ্চ। এই হলো ভিউ, জাস্ট অসাম। আর এই হলো ওয়াচ টাওয়ারের ভেতরের দৃশ্যটা। পুরো ওয়াচ টাওয়ার থেকে ভেতরে এইদিকে পুরো লেকটা দেখা যায়, আর এই দিক দিয়ে পুরো জঙ্গলের দৃশ্য উপভোগ করতে পারবেন। একটা জিনিস লক্ষ্য করবেন, এই জায়গাগুলোয় চারিদিকে সবাই এসে নাম খোদাই করে দিয়ে গেছে, দেখতে খুব খুবই জঘন্য। আপনাদের কাছে আমার অনুরোধ, এরকমভাবে নাম খোদাই করে দিয়ে যাবেন না। এই সৌন্দর্য দেখুন, উপভোগ করুন, কিন্তু এই সৌন্দর্যকে এভাবে দূষিত করবেন না।
শীতের সময় যখন প্রচুর পরিযায়ী পাখিদের আগমন ঘটে, তখন আপনারা চাইলে এখান থেকেই সেই সমস্ত পাখিদের ছবি তুলতে পারবেন। এখানের লেক ও জঙ্গলে প্রায় একশোটি প্রজাতির বিভিন্ন পাখি দেখা যায়। শীতের বিকেলে সূর্যাস্তের সময় যখন পরিযায়ী পাখির দল বাসায় ফিরে যায়, সেটাই এখানে বেড়াতে আসার সঠিক সময়।
অনেকেই জানেন না এরকম একটা সুন্দর ওয়াচ টাওয়ার রয়েছে আমাদের ঢাঙ্গি কুসুমেও। ঢাঙ্গি কুসুমের ওই ওয়াচ টাওয়ার থেকেও পুরো এলাকার একটা দারুণ ভিউ পাওয়া যায়। আপনারা যারা ঢাঙ্গি কুসুমের ওয়াচ টাওয়ার সম্বন্ধে জানতে চাইছেন, তারা আমাদের ঢাঙ্গি কুসুমের ফুল ভিডিওটি দেখতে পারেন,
লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল।
তো আপনাদেরকে পুরো khandarani লেকটা ঘুরে দেখালাম। এবার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। এবার এখান থেকে আমরা চলে যাব ঘাগরা জলাধার ও তারাফেনী ব্যারেজ দেখতে।
আমরা আগামী দিনে এই তারাফেনী ব্যারেজ, ঘাগরা জলাধার সহ জঙ্গলমহলের সমস্ত জানা অজানা জায়গাগুলি আপনাদের সামনে তুলে ধরব। এই ধরনের সমস্ত ভিডিও সবার আগে দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন। এছাড়া জঙ্গলমহল ভ্রমণ সংক্রান্ত যে কোনো প্রশ্ন নিয়ে আপনারা আমাদের সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন।